আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার বাবার বাসার লাস্ট ভ্লগ। তো তারপরের ভিডিওগুলো হচ্ছে আমার বাসা থেকে আপলোড করব। আজকে যেহেতু চলে যাব কালকে, তাই আজকে সব কাপড় চোপড় ওয়াশ করে নিচ্ছি। এর আগের দিনও কাপড় চোপড় ওয়াশ করেছি। তো কোনো জায়গায় বেড়াতে গেলে প্রচুর কাপড় চোপড় লাগে, যেহেতু শীতের দিন বুঝতেই পারছেন। তো আমি ওই কাপড় চোপড়গুলো একদম ধুয়ে টুয়ে সব গুছিয়ে রেখেছি। আর আর অল্প কিছু কাপড় আছে, এগুলো আজকে ওয়াশ করে নিচ্ছি। দেখা যাবে আমার বাসায় গেলে ঘর টর গুছগাছ করতে হবে, সব কিছু মিলিয়ে অনেক বেশি প্রেশার পড়ে যায়। আর কাপড় চোপড়গুলো যদি ওয়াশ করা থাকে তাহলে কিন্তু অনেকটা কাজই কমে যায়। তো যাই হোক, এখানে কাপড় চোপড়গুলো দিয়ে ঘর গোছাতে চলে যাব। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আমার নানু আসবে, মামা আসবে, খালামণি আসবে, দুইজন খালামণি, তারপর খালামণির ছেলে মেয়েরা, আর এক খালাতো বোন আসবে, ওর ছেলে মেয়ে, তারপর হাজব্যান্ড সহ। তো বুঝতেই পারছেন, খুবই খুবই ভালো লাগছে। সবাই আসবে আম্মু আম্মুকে দেখার জন্য। তো সকাল থেকে উঠেই হচ্ছে আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। আর আপনাদের সাথে আমি ওরকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে আম্মু অনেক কিছুই রান্না করেছে। একদম ঘুম থেকে উঠেই দেখতে পেলাম যে আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। আমার কিন্তু আজকে চলে যাওয়ার কথা ছিল, তো যেহেতু নানু আসবে, নানুর সাথে অনেক দিন দেখা হয় না, খালামণিরা আসবে, তো পরবর্তীতে হচ্ছে আমার আমি আর যাই নাই। তো এখানে হচ্ছে আম্মু পোলাও রান্না করেছে, গরুর মাংস, তারপর রুই মাছ বোনা করেছে, তারপর কই মাছ দিয়ে কুমড়ো ডালের যে বড়ি আছে কুমড়ো বড়ি সেটা করেছে। আর মুরগির মাংস পোলাও কিন্তু আমার খালামণিও রান্না করে নিয়ে এসেছে অনেকগুলো করে। তো এখানে মুগ ডাল, তারপর হচ্ছে মূলা, কাচকি মাছ, কাবাব, ডিম, তো এই সব ছিল রান্নার মধ্যে। আর আম্মুর যেন কষ্ট না হয় সেজন্য আমার খালামণি রান্না করে নিয়ে এসেছিল। তো আম্মুও তো আর বসে থাকার পাত্রী না, আম্মু আম্মুর মতো করে সবই রান্না করেছে একে একে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে আজকের দিনটা, এত ভালো কেটেছে। সবার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। দেখা যায় বাচ্চাদের পরীক্ষা শেষ হলে বা ছুটি হলে বা যে কোনো সময় বাবার বাসায় চলে আসা হয়, নানুর বাসায় যাওয়া হয় না, খালামণিদের বাসায় যাওয়া হয় না, আবার শ্বশুর বাড়িতেও যেতে হয়। তো সব কিছু মিলিয়ে হচ্ছে সবার সাথে আর দেখা হয়নি। তো ওরা আবার চলে গিয়েছে সবাই সন্ধ্যার দিকে। আর এদিকে হচ্ছে মাগরিবের নামাজের পরে আব্বু পেঁয়াজও নিয়ে এসেছে অনেকগুলো। তো সবসময় আব্বু এই কাজটা করে, মাগরিবের নামাজের পরে হচ্ছে আমাদের জন্য আমাদের পছন্দের খাবার নিয়ে আসে, সিঙ্গারা, পুরি, তারপর হচ্ছে ফুচকা, বেলপুরি, এক এক দিন এক একটা আনে। এটা বিয়ের আগে থেকেই আব্বু করে আসছে, এখন পর্যন্ত এমনই করে। এখানে হচ্ছে আমার ভাই একটা হাঁস নিয়ে এসেছে বোনের জামাইকে খাওয়ানোর জন্য। আমাদের বাসায় কিন্তু হাঁস কেউ খায় না, আব্বু খায় না, আমার ছোট বোন খায় না, আম্মু খুব একটা খায় না, আমি, আমার ভাই আর আমার হাজব্যান্ড খাবো আর কি। তো হাঁস রেডি করছিলাম। আর আম্মুর হাতের রান্না এত মজা মাশাআল্লাহ, হাঁসটা এত মজা হয়েছিল। তো সেরকমভাবে আমি আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নাই, আর রেসিপি দেয়া হয় নাই। আসলে আম্মু যখন রান্নাবান্না করে ক্যামেরার সামনে আর আসি নাই তখন। তো রান্না শেষের দিকে এখন হচ্ছে আমি গরম মশলার গুঁড়া আর অল্প করে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আম্মু নামাজে বসেছে, তো আমাকে বললো যে আমি যেন জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে দিই। তো দিয়ে আমি একদম ভালোভাবে জাল করে নিচ্ছি, একদম কষা কষা করে মাংসটা রান্না করা হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। সত্যি মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল আর সবাই অনেক পছন্দ করেছে। তো যাই হোক, হাঁসের মাংস হচ্ছে কমপ্লিট। আর জাইফা আবদুল্লাহকে মুরগির মাংস বলেই খাওয়ানো হয়েছে, ওরা হাঁসের মাংস খাবে না। শুনেছে নানাভাই খাবে না, নানু খাবে না, খালামুনি খাবে না, তো ওরাও খাবে না বায়না করছিল। তো আমি আবার মুরগির মাংস বলে ওদেরকে খাইয়ে দিয়েছি। খাওয়ার পরে ওরাও পছন্দ করেছে। আর এখানে হচ্ছে আমরা নান রুটি দিয়ে খাচ্ছি সকালবেলা আবার হাঁসের মাংস। আজকে চলে যাব নিজের সংসারে, তো পরবর্তী ভ্লগগুলো সেখান থেকেই শেয়ার করব। আল্লাহ হাফেজ।